ছুট্টুর থাইকে দেখছি মাগো রুখা সুখা মুখ, পুড়লি দুঃখেই গটা জীবন, কবে পাবি সুখ? শুনেছি তোর তেরো সালেই করল বিহা বাপ, দেড় গন্ডা বেটা বেটির জনম দিয়াও পাপ। কখন যে তুই হলি বুড়ি, মেঘে মেঘে বেলা, ধান সিজান মুড়ি ভাজা রান্নাশালের চুলা। আনলি ঘরে পরের বেটি, লিজের বিটিক দূরে, লাতি পুতি জামাই বউয়ে রাখলি লিজের চুড়ে। কভুও তুই বলিস নামাই তীর্থে লিয়ে যাবি, বললে তুকে করিস মানা খুঁটে বাঁধা চাবি। রোগে ভুগে বাপ মরতে তুহেই হলি বলি, ভাইয়ে ভাইয়ে হলি ভিনু ভাগের মা হলি। লিবার বেলায় লুবুর লুবুর, দিবার বেলা নাই, বাপের জমি জমা টেকা তুহার ভাগে ছাই। ইয়ার ঘরে আঘান মাসে, উয়ার ঘরে পৌষে, পেটে ধরার মানুষ করার ইনাম পালি শেষে।